এই আমাদের বাড়িতে আজকের নির্বাচন কমিশনের নিয়োগ করা বিএলও আমাদের এই সিরাকল দক্ষিণ চব্বিশ পরগনার সিরাকল ভূতের এই যে বিএলও ইনি হচ্ছেন শাহাদাত হোসেন এই বিএলও উনি আজকে ভেনুয়েশন ফর্ম দিতে এসেছেন সঙ্গে বিএলএ অর্থাৎ রাজনৈতিক প্রতিনিধি অনেক আছেন এই আমাদের রাজনৈতিক প্রতিনিধি উনি হচ্ছেন সাহিদ কারিকর তো আর আছেন আর এই সদস্য আছেন তো এইটা হচ্ছে আজকের এই সব আমাদের বাড়িতে এসছেন হ্যাঁ আপনি কিছু বলবেন কাজ কি খুব কঠিন হচ্ছে গতকাল থেকে যে শুরু হলো সেই শুরুতে প্রথমে নাকি সবেমাত্র সবে মাত্র পঁচিশ তিরিশটা করে ফর্ম দেওয়া হয়েছিল ইনোমারেশন ফর্ম ইনোমেরেশন যে ফর্ম সব নাকি ছাপা সম্ভব হয়নি হ্যাঁ এটা ঠিক আমরা প্রথম দিন ট্রেনিং এ যখন আমাদের বলা হয়েছিল যে সব একসাথে পাবো কিন্তু চার তারিখে যখন ডিস্ট্রিবিউশন করা হলো কেবলমাত্র পঁচিশটা করে আমরা ফর্ম পেয়েছি পঁচিশ জোড়া আচ্ছা এবং তার পরের দিনে আজকে যেহেতু ছুটি ছিল কিন্তু আজকে তার অফিসিয়ালি ডেট হচ্ছে চৌঠা নভেম্বর থেকে আট তারিখ পর্যন্ত চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর এক মাস কিন্তু না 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 আমি ফর্মটা ইনোমেরেশন ফর্ম যে বিতরণের তারিখ চার থেকে চার বিতরণ তাহলে গ্রহণটা কবে গ্রহণটা তার মধ্যে ওটাও বিতরণ হবে আচ্ছা আচ্ছা ও এটা নির্বাচন কমিশন থেকেই দেওয়া তাই তো তিনি হচ্ছেন সাদত হোসেন তো আজকের আমাদের খুব একটা ভালো ভিডিও হয়ে গেল ফর্ম সাইজ একটু এসো বিএলএ তুমি কিছু বলো না আরে বলো কিছু আর আমাদের পাড়ার সব এসছেন এই এনিমেশন ফর্মটা কি একবার দেখি দেখি একবার ধরে দেখাও তো এই হচ্ছে এনিমেশন ফর্ম এরকম ছবি সহ থাকছে তাই তো একটা কিউআর কোডও থাকছে তার সাথে ছবিও রয়েছে হ্যাঁ আর এর পাশের ওই যে ফাঁকা জায়গাটা ওইটাই মনে হয় রঙিন ছবি ও ছাটাতে হবে তাই তো আরে এতে তো থাকবে না

তাহলে তো দেরি হবে হ্যাঁ আমাদের তো অন্যান্য অনেক জায়গায় ভোট ছশো আমাদের তো প্রায় বারোশো উনিশ ভোটার আচ্ছা তার মানে প্রায় ডবল এখানে মানে কমিশন যে আগে বলেছিল যেখানে বারোশো ভোটার অর্থাৎ মানে মেন স্ট্রিম মিডিয়ায় মেন স্ট্রিম মিডিয়ায় যেভাবে সংবাদ বা এই ইনফরমেশন তথ্যগুলো যেভাবে পাবলিশ হচ্ছে আমরা কিন্তু সেই সব বিশ্বাস করি সাধারণ মানুষকে সেইভাবে হয়তো তথ্য দেয়া হচ্ছে আদতে কিন্তু বাস্তবতার সঙ্গে সেগুলো মোটেই মিলছে না একদম মিলছে না এবার বড় বড় যে প্রাতিষ্ঠানিক মিডিয়া তারা নির্বাচন কমিশনের কাছ থেকে যে ওই প্রেস কনফারেন্সে যেগুলো পায় সেইগুলোই হয়তো বলছে কিন্তু বাস্তবে মাঠে নেমে যে কাজ সেই কাজটা করার সময় দেখা যাচ্ছে বিস্তর ফারা আর একটা বিষয় আছে যে কমিশন যেটা আজকে যেটা বলছে

তা সরকারি ভাবে আজকের ফরম বিতরণ করার দ্বিতীয় দিনে কি অনেকটা বেশি করে বিতরণ করা যাচ্ছে তাই তো মানে গতকালই বা গতকাল রাতেই কি আপনাদের হাতে সব ফর্ম পৌঁছে দেওয়া হয়েছিল গতকাল আমি রাতে ফর্ম পাইনি আমাদের ভিডিও থেকে আজকেই কিন্তু ফর্মটা দেয়া হলো আজকে প্রায় দুপুর সাড়ে এগারোটা নাগাদ আমরা ফর্মগুলো পেলাম আচ্ছা সেগুলো আবার শর্টিং করে মানে ভোটারদের কাছে পৌঁছে দিতে সময় লাগছে আর আজকে কিন্তু আমরা অনেকটাই কাজ করেছি একসাথে হিউজ কাজ করেছি এবং আমাদের গ্রামের মানুষ সহযোগিতা করছেন দেখছি তো সাধারণত এমনি একজন দুজন করে রাজনৈতিক প্রতিনিধি তাহলে আমাদের মোটামুটি কটা ফর্ম পাওয়া গেল সব সবকটাই এখন পাওয়া গেছেন নেওয়ার সময় কি সই করে নিতে হচ্ছে নাকি না সেরম কোনো এ নেই দুটোর ফর্ম যখন নেওয়া মানে একজনের দুটো করে ফর্ম আসছে তো একই ফর্ম দুটো করে মানে ওইটাই অ্যাকনলেজমেন্ট কপি হিসাবে যেটা সরকারিভাবে নোটিফিকেশন আমরা দেখছি যে যেটা সই আপনার সই স্ট্যাম্প দিয়ে ওইটা ফেরত দেবেন নেয়ার সময় একটা নেবেন একটা তাদের বাড়িতে থাকবে ওটাই হচ্ছে একটা প্রাপ্তি স্বীকারের আরকি অ্যাকনলেজমেন্ট কপি হিসাবে থাকবে 952 তাজউদ্দিন কি আছেন

আসলে দু হাজার পঁচিশ সালের যে ভোটার তালিকা সেই ভোটার তালিকাটা কিন্তু অবশ্যই বাড়িতে থাকতে হবে কারণ এই ভোটার তালিকা ধরেই বিএলওরা ফর্ম বিতরণ করছেন না হলে অনেক দেরি হবে এবং আমাদের এক্ষেত্রে আমাদের যে বিএলএ টু অর্থাৎ শাহিদ কারিকর উনি সঙ্গে আছেন উনি খুব এই সম্পর্কে এক্সপার্ট তাই উনি বাড়ি থেকে কার্ডগুলো নিয়ে উনি স্ক্যান করে বলে দিতে পারছেন যে এত নাম্বার সিরিয়াল নাম্বারে এই ভোটার ফর্ম এসেছে বা এই হচ্ছে পার্ট নাম্বার সিরিয়াল নাম্বার তো 952 সবথেকে বড় কথা তার মানে 2025 সালের ভোটার তালিকাটা থাকতে হবে তাই তো মানে যখন ফর্ম থাই বাড়িতে সেই বাড়িতে তাদের 200 মানে 2025 সালের তালিকাটা থাকা খুবই দরকার এবং 2025 আচ্ছা আচ্ছা যাই হোক আমরা বিএল এর সঙ্গেও অনেক কথাবার্তা বললাম আমরা বিএলএ2 তার সঙ্গে অনেক কথাবার্তা বললাম অনেক সহযোগিতা করছে ওনারা বলেও দিচ্ছেন যে 2025 সালে ভোটার তালিকাটা অবশ্যই থাকা দরকার সেই থেকে ফর্মগুলো বিলি করা হচ্ছে কই আমাদের কটা হলো হ্যাঁ

তাহলে মোট আমাদের পাঁচ পাঁচে দশটা ফর্ম দেওয়া হলো তো আচ্ছা দুটো করে ফর্ম দেওয়া হচ্ছে তাই তো প্রত্যেককে একই ফর্ম দুটো করে দেওয়া হচ্ছে যেটা ফিল করার পর বিএলও আবার সই করে স্ট্যাম্প মেরে একজন একটা করে রেখে দেবেন সেটা অ্যাকনলেজমেন্ট হিসাবে থাকবে রিসিং কপি হিসাবে থাকবে গভর্নার সই দরকার গভর্নর সই দরকার মেদিনীপুরের সব থেকে বেশি শিক্ষা হাত আমাদের এখানে হ্যাঁ <laughs> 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 <hors>